আজ আমার চ্যানেল শ্রেষ্ঠাস ওয়ান্ডার ওয়ার্ল্ডে স্বাগত জানিয়ে শুরু করছি Vedanta Centre of Greater Washington D C. Ramakrishna ধর্মাবলীদের একটি শাখা বেদান্ত সেন্টার অফ গ্রেটার ওয়াশিংটন ডিসি। এখন আমি ওয়াশিংটন ডিসি সেন্টারে আছি। সামনেই একটি মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। এই বেদান্ত সেন্টারটি শ্রী রামকৃষ্ণ, শ্রী সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ শিক্ষার মাধ্যমে তাদের আধ্যাত্মিক জীবনের আর গভীর করতে চান এমন সকল আন্তরিক ভক্ত কেন্দ্রের পবিত্র পরিবেশন। বিভিন্ন কর্মসূচি অংশগ্রহণের মাধ্যমে অনেক বন্ধু উপকৃত হন। সামনেই মেন রাস্তা। উনিশশো সাতানব্বই সালে এপ্রিল মাসে ক্যালিফোর্নিয়া বেদান্ত সোসাইটি হিসাবে এই কেন্দ্রটি প্রতিষ্ঠিত হয়েছিল। এইবার আমি মন্দিরের সামনের দিকে যাচ্ছি। পুরো মন্দিরটি আপনাদের একটু ঘুরে দেখাবার চেষ্টা করব। প্রথমে এই সেন্টারের আমি লাইব্রেরিটা ঘুরে দেখব। এইখানে আপনি চাইলে বসেও বই পড়তে পারেন, আবার ইচ্ছে হলে আপনি এখান থেকে বই কিনেও নিয়ে যেতে পারেন বাড়িতে। এইবার আমি ঠাকুর মন্দিরের দিকে যাচ্ছি। এইখানে ঠাকুর রামকৃষ্ণ দেবের সুসজ্জিত মার্বেলের মূর্তিটি দু হাজার তেরো সালে পবিত্র করা হয়েছিল। এই কক্ষটিতে একশো চৌষট্টি জনের আসন রয়েছে। মন্দির সকাল পাঁচটায় ধ্যানের জন্য খোলা থাকে এবং রাত আটটা সন্ধ্যার ধ্যান শেষ না হওয়া পর্যন্ত সারাদিনই খোলা থাকে। প্রতিদিন পূজা হয় সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এবং সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে আরতি হয়। এই কেন্দ্রের কার্যক্রমের মধ্যে রয়েছে রবিবারের বক্তৃতা, সপ্তাহে অন্তে ক্লাস, পূজা ও ধ্যান, কর্মযোগ সেশন এবং সমাজমূলক কর্মসূচি। নিজের মুক্তি এবং বিশ্ব কল্যাণের জন্য নিবেদিত প্রাণ গ্রেটার ওয়াশিংটন ডিসির বেদান্ত সেন্টারটি হল রামকৃষ্ণ অর্ডার অফ ইন্ডিয়ার একটি শাখা। এই কেন্দ্রের আমরা চারিপাশটি এবার ঘুরে দেখে নেব।
নিজে খুঁজে দিলেন দেখা। ওরে শত দোষে হয় না বাঁকা, যা বলি হন তাতে রাজি। আমি সাধে কি রাম কৃষ্ণ পূজি, আমি সাধে কি রাম কৃষ্ণ পূজি, আমি সাধে কি রাম কৃষ্ণ পূজি। সে যে আমার অকুল পাথার ভব নদীর করুণ মাঝি, সে যে আমার অকুল পাথার ভব নদীর করুণ মাঝি। সাধে কি রাম কৃষ্ণ পূজি, আমি সাধে কি রাম কৃষ্ণ পূজি।